মঞ্চে আসছে অনুপম শিল্পী গোষ্ঠীর থিয়েটার বিভাগের শিল্পীরা। সম্পদ বন্টন। এই আলী! এই বেটা, এদিকে আয়! এদিকে আলী! কিছু কই না নাই, এদিকে আয়। কি সমস্যা হয় নাই কি এটা কও?
কি সমস্যা? কি কি সমস্যা এটা কহ তুই?
এই ১৫ বছর কম খাস নাই, এখন থেকে তোর খানা বাদ, আমার খানা শুরু।
এই ১৫ বছর কি আমি একা খাইছি? কি রে, তোরে বাদ দি নাই?
তুই ১৫ টাকা খাইছ আর ২ টাকা দিছ, এটা কি ভাগ হইছে?
তুই টাকা দিলে তো দিছি।
আমি হইলাম এই এলাকার কমিটির নির্বাচিত সহ সম্পাদক, আমার একটা মান আছে না? সহ সম্পাদক।
সহসম্পাদক কি আমি ছিলাম না?
তুই কি ক, তুই কি, তুই কথা কবি একবার মানে একবার
তখন তোর সেট করছে কে? এই কি বুঝাইতে চাস
কোনো বুঝাবুঝি নাই,
তুই? আমি যখন সিএনজি স্টেশন খাইছি তখন তোর সিএনজি স্টেশন তো দিছি না, তোরে আমি অটো স্টেশন দিছি।
সে কোনো কথা নাই। এখন থেকে ভাগ হবে, বড় ভাই ভাগ করবি।
কোন বড় ভাই?
বড় ভাই আমি কমিটির কেমন বড় ভাই, এলাকার বড় ভাই চিনিস তো তুই, বড় ভাই চিনিস না?
ওই নেতা।
নেতা নেতা ডাক দে, আজকে বড় ভাই যারা ভাগ করে দিব না মানবি?
আচ্ছা ডাক, বড় ভাই ডাক।
ডাক বড় ভাই আইয়েন।
এ মোটা ভাই, মোটা ভাই, মোটা ভাই কই? মোটা ভাই, এ মোটা ভাই বলেন।
আলাইকুম বড় ভাই, আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি হলাম গিয়ে এলাকার বড় ভাই। আমার নাম আলম, আগে বেচতাম কলম, এখন বেচি মলম। আমার এলাকায় কোনো পোলায় ডনগিরি দেখাইবি, আসাইরা ইন্ডিকে লালাম। আমার বাপ দাদা বেচত সুয়ারি, আমি তার পোলা সুপারি চুপ। বাদ দে।
এ মোটা ভাই
বড় ভাই এদিকে আইয়েন, আপনি বইয়েন, আগে বইয়েন।
বলেন, আরে বলেন।
বড় ভাই,
ওরে মোটা ভাই বলে গেছে।
বড় ভাই
এই তো স্যার, স্যার এখানে।
এখানে স্যার, বড় ভাই,
আর চশমা খোল, আই আন্দাতে চশমা খোল, আই দেই না।
বড় ভাই বইয়েন, এই তো বইয়েন। বড় ভাই সমস্যা হয়েছে, এত ১৫ বছর খাইছে, আরে দেন, আরে ভাগ দিত কর, আরে ভাগ করে দেন।
কি কি সমস্যা তো গো? আরে ১৫ বছর ধরে খাইতেছস বুঝছি, তোরা যে তোকে এলাকায় খাবি এটা তো আমারে জানাবি।
আই হইলাম এই কমিটির সহ সম্পাদক। ইচ্ছে কি কদিকে
এ বেটা ইউনিয়ন সভাপতি, আমি ইউনিয়ন সভাপতি, আমার সামনে আঙ্গুল নাচাই নাচাই কথা করে কথা কর, সুন্দর করে বুঝাই কথাটা বল।
মোটা ভাই ইগে তো আগের আগের সভাপতি,
ও আগের গাগেন
আগের আগের 15 বছর আগে।
তুই
তোরে আজকে কি করি বড় ভাই, শোনেন বড় ভাই, আরে
এখন আঙ্গো আমল আমরা খাইয়াম না।
খাইবেন অন ভাগ করে দেন যা আছে।
কোনো আমল নাই, কানের গা একদম ডিগডুগাড়া আলাইম বেটা ধাড় ভাই। আমার কথা হইছে এই এলাকাত কোনটা কুঙ্গা খাবি আরে ক, সিএনজি স্ট্যান্ড কোনাই কোনাই মনে কর কি আছে এটি বেকিন আমারে না কইলে আমি তো করে কেনে ভাগ করে
এ তুই বুঝা, তুই বুঝা, সব কিছু তুই করস, তুই বুঝা।
আচ্ছা বড় ভাই, আরে বুঝাই বুঝাই, আরে কাহিনী কেন নে বুঝাই, কি হইছে কেন বুঝাই? পাইছি পাইছি বড় ভাই, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। বইয়েন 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 বইয়েন।
কি
এই এইটা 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 মনে করেন দত্তপাড়া ইউনিয়ন পুরোটা, এই আমগো দত্তপাড়া ইউনিয়ন এইটা হলো পুরোটা।
মানে আমার কথা হইলে আমারে তুই বুঝাস তোরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝাই, এইটা এইটা হলো
আমি পুরাটা হইছি তোকে দত্তপাড়া ইউনিয়ন।
ইউনিয়ন।
এই মনেন বটা ভাই, মনে করেন বটা ভাই হেতেনে যেটা কইছে ঠিক আছে, মনে করেন এই পুরোটা আঙ্গো আঙ্গো এই মনে করেন আমরা এটা আঙ্গো ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে বড় ভাই, এই ইউনিয়নে যে বাজার আছে দত্তপাড়া বাজার আছে, সিএনজি স্টেশন, I এই সিএনজি স্টেশন।
এই শুনেন, এ তুই সিএনজি স্টেশন খাস কে?
বড় ভাই হ্যাঁ আমি সিএনজি স্টেশন খাই।
তাইলে অটো স্টেশন আয় খাই, অটো স্টেশন আয় খাই। বটা ভাই, তোর বটা ভাই হয়ে গেছে ইউনিয়ন নেতা।
আর ইউনিয়নের নেতার হ্যান্ডম আছে,
আমি ম্যাডাম আছে বড় ভাই। হ্যাঁ
আর হ্যান্ডম হুরাটা, আর কানে মুখে দেয় আগুন বার হয়।
আরে ভাই
বইয়ের
সে আতে
তুই যদি বয়ে যে এই যে অটো স্টেশন কাজ দত্তপাড়া বাজারের মাঝখানে যে দোকান এটা, এই দোকান এটা, এই দোকান এটা, আর এই দোকান এটা আমি তাই ছাড়তাম না।
এ হেতেনে তোমার এটা খাইবো।
কে কে খাইবে দোকান এটা? আমি
তাইলে আপনি যদি দোকানে এটা খান, তাইলে ইউনিয়ন পরিষদের পাশে দিই সরকারি রাস্তা যেটা গেছে এটা এটা হয় খাই, রাস্তা এটা হয় খাই, এটা হয় খাইয়াম।
তুই যদি সরকারি রাস্তা কাজ ইউনিয়ন পরিষদের পাশে এই যে খালি জায়গা, এই পাবলিক টয়লেট, এই টয়লেটে আমি আমার নেতা কর্মী যা আছে সব এই টয়লেট করাবো।
এই বয়েন,
এটা কি পাবলিক টয়লেট? এই জায়গায় বলে জনগণ আসবো। এই আগেন আগেন আপনারা আগেন, আমারে পাগল বানায় ছাড়ি দিতে। আমি একটা ইউনিয়ন নেতা, আমার হেডম আছে।
আরে ভাইয়েন, আরে ভাইয়েন,
এই এখানে আমি পাবলিক টয়লেট দিয়াম, এখানে আমি টাকা উড়াইয়াম টয়লেট দিই।
তুই যদি পাঠাই টয়লেট তুলো তাহলে বাজারের পিছনে জমি এটা আমার।
পাগল
তাহলে এটা আমার,
তুই কইলে মনে ভিতরে এটা আমার,
এটা আমার,
এটা আমি খাইয়া।
এটা আমি খাইয়াম।
বড় ভাই, বড় ভাই বাক করেন।
বড় ভাই পাকারেন।
এই পিছনের জমি এটাই নিয়ম
সামনের এটা আনিয়াম
আর আছে নি?
আছে।
আছে।
আছে কই?
তুই যদি সামনে টানে তাইলে বাজারের দক্ষিণ পাশে স্কুলের কিনারে দিতে সরকারের এই যে যাত্রী ছাউনি, এই যাত্রী ছাউনি এটা আমার, এটা আমার।
কালবাড়ি গান।
জানি দেন। ও ওই বড় ভাই,
এই বড় ভাই করে,
বড় ভাই,
বড় ভাই, বড় ভাই স্যার খোলায় ধরে।
এরি ভাই সভাপতি, ইউনিয়ন সভাপতি আনবে
ও ভাই বইয়েন
আর হ্যান্ডাম আছে,
মেম্বার হয়েছেন না বইয়েন।
আর হ্যান্ডাম শেষ,
ওই না আমি এখন সভাপতি
আমার হ্যান্ডাম শেষ।
আমি সভাপতি,
আমি বইয়ে
আমি শালির সামনে মানি।
40 মাইল ভিতর জানি আমি আসিলাম সবল, অনেক গেছি দুর্বল।
হ্যাঁ বাক করে দেন, আপনি বাক করে দেন। আমি শব্দ বুঝাই কইছি ইউনিয়নের, এই এডি বাক করে দেন, এডি।
এ বাকরেন আপনি,
বাইরে দীর্ঘ 16 বছর খাইছি, আমি বুঝি ফেলাইছি এই আমল আর খান যাইত না।
হ্যাঁ
এই আমল সাধারণ জনগণের আমল, ধরবো আর পিটবো। বহুত বছর সিএনজি স্টেশন খাইছি, ওনার খান যাইব নি? জামাতের গুণে সিএনও হারে ইয়ানে আরে সুরে। 16 বছর ধরে যে গুণে খাইছ সেগুন ঠিক হয়ে যাগি, নইলে আর মতো হাল হইব কি? ভাই তোর কাছে মাপ চাই,
না আপনি তো নির্বাচিত সভাপতি ছিলেন না গো,
আপনি নির্বাচিত।
বাইরে হাসা কথা কই, আমি নির্বাচিত না, আমি রাত চুরি করি ভোট দি বাস করছি, আমি শিওর।
তিনবার তিনবার।
এখন থেকে আর চুরি করি ভোট হবে না, জনগণের সামনেই হবে।
আমার সম্পত্তির কি হইব?
সম্পদ হুদা সুঙ্গা বালু ভরা,
হ্যাঁ
আর হুরাটাই আলগা। ভাই আরে মাফ করে দেন, আর জাগা জাগা আলু বানা হালাইছে, কিডনি গুলি হালাইছে।
ওরে যেতে লাগে নকলে না।
জামাতের গুঞ্জি ইয়ানো আছে ইয়ানো জান যাইতো না, আমার সব আলাদা করছে বাবা রে।
না বড় ভাই জায়গা তুমি বাক করে দিতে রেডি।
বড় ভাই এই
আয়া জীবনে ভোট চুরি করি।
ভাই দি কেন?
আয় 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 আয়।
বড় ভাই খাড়ান,
বড় ভাই, বড় ভাই,
আপনারা খাড়ান, বড় ভাই ধরিয়ে বড় ভাই।
বড়।